জীবনের কষ্টার্জিত টাকা দিয়ে জমি ক্রয় করতে যাচ্ছেন বা ক্রয় করবেন, আপনার করণীয় বিষয়গুলা কি কি? অনেকগুলা বিষয় আছে করণীয়, আমি মূল কয়েকটি বিষয় আপনাদেরকে বলতেছি। প্রথমত, আপনি একজন অভিজ্ঞ দলিল লেখক, মিনিমাম 10 থেকে 12 বছর এই কাজের সাথে সম্পৃক্ত এবং সুনাম আছে এলাকায় এবং থানার মধ্যে, এই ধরনের মানুষের, এই ধরনের দলিল লেখকের কাছে আপনি শরণাপন্ন হবেন। তাকে দিয়ে দলিলপত্রগুলো অবশ্যই ভালো করে তাকে পারিশ্রমিক দিয়ে আপনি ভালো করে চেক করে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে, আপনার জমিটার দখল অবশ্যই পজিশন অনুসারে, নকশা অনুসারে বুঝে নেবেন। তৃতীয় হচ্ছে, আপনি প্রতিটা দলিলের কপি, অরিজিনাল কপি, ওই যেই মালিকের কাছ থেকে কিনবেন ওই মালিকের কাছ থেকে প্রতিটা মূল দলিলের কপি আপনি ফটোকপি নেবেন এবং মূল দলিল রেজিস্ট্রির দিন তার কাছ থেকে বুঝে নেবেন। এবং রেজিস্ট্রির আগে আপনি প্রতিটা দলিল ভূমি অফিসে, রেজিস্ট্রি অফিসে, এসিল্যান্ড অফিসে, প্রত্যেকটা অফিসে আপনি নিজে গিয়ে চেষ্টা করবেন সরজমিনে চেক করার। তাহলে এগুলো হচ্ছে প্রাথমিক বিষয়। আশা করি আপনি জমি ক্রয় করে প্রতারিত হবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমার পেজে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনি সবসময় আপডেট থাকবেন।